যশোরের পক্ষ থেকে কোনো আমন্ত্রণ পায় অমিতের কাছ থেকে, ভাবির কাছ থেকে, আমি ছুটে আসি একরকম। কারণ আমি রাজনীতির প্যাটার্নটা একটু ভিন্ন দেখি এখানে, যেটা আমার খুব ভালো লাগে। তরিকুল ভাইয়ের সময় থেকে আমরা তো দেখে এসছি, তখন থেকেই আমাদের এক ধরনের আবেগ, এক ধরনের অনুরাগ এই জেলাটির প্রতি ছিল। আমি আগেই বলেছি যে পিতৃতুল্য বড় ভাই ছিলেন তিনি, কত খেয়াল রাখতেন। তখন তো রাজশাহী ইউনিভার্সিটির ছাত্রনেতা, কত কলেজে এখানে এসছি, তো এই বৃহত্তর যশোরের উনি প্রধান অতিথি থাকতেন, হয় আমি প্রধান বক্তা না হলে উদ্বোধক। কলেজের বিভিন্ন অনুষ্ঠানগুলোতে প্রায় আমি সবার সামনে গল্প করি। কিন্তু যাওয়ার সময় মানে বড় ভাইদের যে কি ভাইয়ের যে দায়িত্ব, একটা খামের মধ্যে একটা পাঁচশো টাকার নোট দিয়ে ট্রেনের টিকিট করে পাঠাতেন। আমরা এভাবেই গড়ে উঠেছি। আমাকে বললেন যে তোমাকে আসতে হবে কেশবপুর। কেশবপুরের তখন কোনো যাতায়াতের ব্যবস্থাই ছিল না। আমাকে অপু নিয়ে গেছে মোটরসাইকেল করে। আসার সময় একটা ভাঙা বাস, উনিশশো অষ্টাশি সালের কথা বলছি, ওখানে বৃষ্টিতে নবীনবরণ অনুষ্ঠান পণ্ড হয়ে গেছে। আমাকে একদিন থাকতে হলো, একটা ডাক বাংলায় ছিলাম। তারপরে ওই ভাঙা বাসে করে যশোরে এসে তারপরে এখান থেকে ট্রেন ধরে রাজশাহীতে গেলাম। এ ধরনের বহু স্মৃতি, বহু ঘটনা। আজকে সেই জেলা আছে, সেই অডিটোরিয়াম আছে, সেই নেতৃবৃন্দের অনেকেই আছে, কিন্তু আমাদের সেই অগ্রজ, সেই বড় ভাই তরিকুল ইসলাম ভাই আর নেই। তার সেই স্নেহমাখা কথা আমরা এখন শুনতে পাই না। বন্ধুরা আমার, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজও যে মানুষের মনে জাগরুক, তিনি কিন্তু মানুষ চিনতেন এবং মানুষ চিনতেন বলেই জেলায় জেলায় গিয়ে সৎ, বলিষ্ঠ, স্বচ্ছ এবং রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা, প্রগতিশীল রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তরিকুল ভাইদের মতো মানুষদেরকে তিনি নিয়ে এসেছেন, তাদেরকে তখনই তিনি এমপি করেছেন। তারাই এই বিএনপির পরবর্তী পর্যায়ে যখন জিয়াউর রহমান নেই, গভীর ষড়যন্ত্রে যখন তাকে পৃথিবী থেকে তুলে নিয়ে যাওয়া হলো, তখন তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে তারাই সহকর্মী হিসাবে এই দল, এই রাজনীতি, জিয়ার দর্শনকে তারা বাঁচিয়ে রেখেছিলেন। বন্ধুরা আমার, আজকে সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিধন্য এই যশোর, এখানে অমিত তার অবদানের অনেক কথা বলেছেন, ছড়িয়ে ছিটিয়ে থাকা, তার জন্য দেশের মানুষ জিয়াউর রহমানকে কিন্তু বিট্রে করেনি। তিনি যাদের